হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি বেশ কিছু কিচেন টিপসের আইডিয়া নিয়ে, যেগুলো জানা থাকলে আমাদের সংসারের কাজগুলো হয়ে যাবে অনেকটাই সোজা, বেঁচে যাবে সময়, পরিশ্রম, মাসিক বেশ কিছুটা খরচও। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, বাসি বা আগের দিনের থেকে যাওয়া কোনো ধরো ভাত বা রাইস বা কোনো বিরিয়ানি যদি এরকম থেকে যায়, তখন কিন্তু এই ধরনের যে সরু চালের ভাতগুলো হয়, এগুলো কিন্তু আমাদের গরম করে খেতে ভীষণই অসুবিধা হয়। কেন বলো তো বন্ধুরা? যদি কড়াইতে করে বা ধরো ননস্টিকের প্যানে করে গরম করা হয়, সেক্ষেত্রে না চালগুলো ভেঙে যায়। এত লম্বা সূক্ষ্ম চাল তো ঠিকঠাক মতো গরম করে খাওয়া একেবারেই পসিবল হয় না। আর সবার কাছে যে ননস্টিক থাকবে এরকম কোনো ব্যাপারও নেই। আর যাদের বাড়িতে ধরো মাইক্রোওভেন আছে তাদের কোনো ব্যাপার না, কিন্তু যদি যাদের বাড়িতে মাইক্রোওভেন নেই বা কড়াইতে গরম করলে ভেঙে যাচ্ছে চালগুলো, সেক্ষেত্রে কীভাবে গরম করব? তার জন্য প্রথমে এখানে আমি একটা পাত্রের মধ্যে পরিমাণ মতো চাল নিয়ে নিলাম। তো এখানে আমার যেটুকু দরকার সেটুকুই আমি গরম করব। এবার এই ভাতটাকে কীভাবে গরম করব চলো দেখে নেওয়া যাক, কোনো রকম গ্যাস না জ্বালিয়ে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা হটপট, আর হটপটের মধ্যে আমি ঢেলে দেবো বেশ খানিকটা ফুটন্ত গরম জল। হ্যাঁ বন্ধুরা, এই জলেই কিন্তু খুব সুন্দর মতো ভাতটা গরম হয়ে যাবে। এখানে দেখো ফুটন্ত গরম জল ঢেলে দিলাম। আর এবার পরিমাণ মতো পাত্রের মধ্যে যে বাটিটার ভাতটা বেড়ে রেখেছিলাম, এটাকে এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখো মাত্র 10 মিনিটের জন্য। বেশি সময় লাগবে না বন্ধুরা, 10 মিনিট রাখলেই কিন্তু হয়ে যাবে। 10 মিনিট বাদে ফিরে আসলাম। এবার দেখো বন্ধুরা কতটা গরম হয়েছে, তোমরা নিজেরা দেখলেই কিন্তু অবাক হয়ে যাবে। দেখো বাটিটা ধরতেও গরম লাগছে, এতটা পরিমাণ এই গরম জলের কারণেই কিন্তু, যেহেতু এই স্টিমটা মানে এর যে বাষ্পটা এটা ভেতরেই দম বন্ধ অবস্থায় ছিল, ঢাকনা বদ্ধ অবস্থায়, তাই কিন্তু খুব সহজেই এই রাইসটাও কিন্তু গরম হয়ে গেছে। আর কোনো রকম চালও ভাঙছে না। আর খুব সহজে কিন্তু এত সুন্দর মতো গরম হবে, তোমরা না যতক্ষণ করবে জিনিসটা ততক্ষণ বিশ্বাস করতে পারবে না। দেখো বন্ধুরা, চামচে করে রাইসটা নিয়েছি, তাও কিন্তু ধোয়া উঠছে। তো আশা করছি এই ছোট্ট টিপসটা অনেকেরই কাজে আসবে। দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি দেখো কাটা পেঁয়াজ আর কাটা টমেটো। এরকম যখন রান্নায় আমরা দিই তখন অনেক সময় দেখা যায় পুরোটা লাগে না, এরকম হাফ কাটা অবস্থায় হয়তো রেখে দিই। এবার এইভাবে রেখে দিলে না দেখবে ছোট ছোট পোকা ধরে যায়। আর পরবর্তী সময় যখন এটা রান্নায় দেবো তখন একেবারে মানে শুকিয়ে যায়। ফ্রিজে রাখলে আবার গোটা ফ্রিজ গন্ধ হয়ে যায়। কীভাবে এই ধরনের কাটা সবজিগুলো আমরা রাখবো? নিয়ে নিয়েছি একটুখানি তেল, সাদা তেল হোক বা সর্ষের তেল, কাটা অংশটার উপর দিকে এইভাবে একটু ভালো করে মাখিয়ে রাখবে। তাতে কি হবে, ওপরের যে স্তরটা সেটা পুরো ড্রাই হয়ে যাবে না, একই রকম থাকবে, একেবারে সদ্য কাটা অবস্থায় যেরকম থাকে, মানে ওপরটা একেবারে শুকিয়ে যাবে না। এরপর তোমরা চাইলে এরকম একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে ফ্রিজে রাখতে পারো, তাতে সারা ফ্রিজ গন্ধ হবে না পেঁয়াজের। আর যদি তোমাদের কাছে অ্যালুমিনিয়াম ফয়েল পেপার থাকে তাহলে কি করবে, তেলের বদলে অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়ে ওপরের কাটা অংশটাকে এইভাবে মুড়ে রাখবে, তাতেও কিন্তু অনেকদিন পর্যন্ত ফ্রেশ থাকবে, কোনো রকম নষ্টও হবে না, শুকিয়েও যাবে না, আর ফ্রিজের মধ্যে গোটা ফ্রিজ গন্ধও হয়ে যাবে না। এইভাবে যদি র্যাপ করে রাখো, এটাই কিন্তু সবথেকে ভালো একটা পদ্ধতি কাটা সবজি তাজা রাখার। তো এইভাবে তোমরা রেখে দিতে পারো, কোনো রকম এয়ারটাইট কন্টেনার কিন্তু লাগবে না। ছোট ছোট টিপসগুলো সংসার জীবনে অনেকটাই কাজে দেবে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করো। দেখে নাও পরের টিপস।
তো বন্ধুরা, এখানে দেখো আমি নিয়ে নিয়েছি উচ্ছে। উচ্ছে কিন্তু প্রায় সময় আমরা খাই, আবার অনেক সময় ইচ্ছে না করলেও শরীর খারাপের জন্য খেতেই হয়। যেমন ধরো ডায়াবেটিক থাকলে একটু তিতো কিন্তু খেতেই হয়। আবার বাড়ির বাচ্চারাও কিন্তু খেতে চায় না এতটাই তিতো হয় বলে। এখানে দেখো আমি বেশ খানিকটা উচ্ছে কেটে নিয়েছি, সেদ্ধ করবে বা ভাজবে যেভাবেই তোমরা উচ্ছেটা রান্না করো না কেন, এইভাবে যদি উচ্ছে রান্না করো তাহলে কিন্তু একেবারেই তিতো লাগবে না। বাড়ির বয়স্ক থেকে শুরু করে বাচ্চারা অনায়াসে খেয়ে নিতে পারবে, পুরোপুরি তেতো ভাবটা চলে যাবে। আবার অনেক অনেক সময় গোটা উচ্ছের ভেতরেও দেখা যায় ছোট ছোট পোকা হয়ে যায়। তো তার জন্য কিন্তু এই জিনিসটা করতেই পারো। দুটো জিনিসের জন্যই কিন্তু একটা আইডিয়া তোমরা করতেই পারো। তার জন্য এখানে কেটে রাখা উচ্ছেটার মধ্যে ভালো করে বেশ অনেকটা পরিমাণ লবণ এভাবে মাখিয়ে রাখতে হবে বেশ কিছুটা সময়ের জন্য। এভাবে যদি লবণ মাখিয়ে রাখো তাহলে উচ্ছের ভেতর কোনো রকম পোকা থাকলে সেটাও নষ্ট হয়ে যাবে। আর উচ্ছে এভাবে যদি তোমরা মেখে রেখে দাও তাহলে কি হবে বলো তো, লবণ থেকে যে জলটা কাটবে সেই জলের মধ্যেই কিন্তু সমস্ত উচ্ছের যে তেতো ভাব সেটা বেরিয়ে যাবে। আর এইভাবে উচ্ছে যদি আমরা খাই সেক্ষেত্রে কিন্তু কোনো রকম শরীরেরও ক্ষতি হবে না। নিশ্চিন্তে আমরা বাচ্চা থেকে বড় প্রত্যেকেই খেতে পারব, একেবারে তিতো লাগবে না। দেখো এই যে জলটা বেরিয়েছে না, এই জলটার মধ্যে কিন্তু সমস্ত উচ্ছের যে তেতো ভাব সেটা কিন্তু বেরিয়ে গেছে। এবার ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিয়ে তোমরা ভাজো কি সেদ্ধ করে খাও, তোমরা দেখবে বন্ধুরা অনায়াসেই খেতে পারবে। যারা উচ্ছে পছন্দ করে না তারা অবশ্যই এইভাবে একবার খেয়ে দেখবে। টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি দুধের বাটি, জাল দিয়েছিলাম, কিন্তু এবার দেখো বন্ধুরা এখানে না বেশ খানিকটা দুধ এরকম পোড়া লেগে গেছে। এবার এই দুধের বাটিটা কীভাবে পরিষ্কার করব, কেননা প্রচুর পরিমাণে ঘষা মাজা করে কিন্তু পরিষ্কার করতে হবে, তাতে কিন্তু হাতের বারোটা বাজবে। তার জন্য কি করব, এখানে কিচ্ছুভাবে ঘষাঘষি করব না। আর খুব সহজে কিন্তু এই যে কোনো পোড়া পাত্র আমরা খুব সহজেই পরিষ্কার করে ফেলতে পারি, তাও কোনো রকম ঘষা মাজা বা স্ক্রাবার স্কচ ব্রাইট ছাড়া। তার জন্য এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা হালকা উষ্ণ করে গরম করে নিয়েছি আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ খাবার সোডা। সোডা দিয়ে গরম জল দিয়ে এভাবে ভিজিয়ে রাখবো প্রায় আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা বাদে ফিরে আসলাম। দেখো বন্ধুরা, এবার এই জলটাকে আমি অন্য একটা পাত্রে ঢেলে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে পোড়া যে জিনিসটা ছিল সেটা কিন্তু সম্পূর্ণ জলে ভেজানোর কারণেই উঠে এসেছে। কোনো রকম ঘষাঘষি মাঝামাঝি কিচ্ছু কিন্তু করতে হলো না। পাত্রটা দেখো বন্ধুরা, সমস্ত দুধগুলো কিন্তু যে পোড়া লেগে গেছিল না, এই যে সাইডেই দুধগুলো জমে রয়েছে, এইখানেই কিন্তু একটু কালচে কালচে দুধগুলো উঠে এসেছে। বা দেখো বন্ধুরা, কোথাও কিন্তু পোড়া নেই। আর পাত্রটা কিন্তু কোনো রকম মাজা ঘষা ছাড়াই সুন্দর মতো পরিষ্কার করে ফেলতে পারলাম। দেখো বন্ধুরা, কত সহজে পোড়া দাগটা উঠে গেল না। এবার যদি তোমরা স্টিল উল বা স্ক্রাবার সাহায্যে পরিষ্কার করে নাও সেক্ষেত্রে আরও বেশি পরিষ্কার হয়ে যাবে। আশা করছি এই ছোট্ট ছোট্ট টিপসগুলো সংসার জীবনে অনেকটাই কাজে আসবে। ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করে দেবে যাতে প্রত্যেকের কোনো না কোনো উপকার হয়। চলো দেখে নাও পরের টিপস। বন্ধুরা, প্রত্যেকদিন কিন্তু আমরা ভাত খেয়ে থাকি, কিন্তু এই ভাতের যে চালগুলো আমাদের কেনা হয় সেই চালগুলো কতটা খাঁটি বা এই চালে কোনো রকম প্লাস্টিকের চাল মেশানো আছে কিনা সেটা কি আমরা জানি? কিভাবেই বা জানব? কেননা এখন কিন্তু বাজারে সমস্তটাই ডুপ্লিকেটে ছেয়ে গেছে। কীভাবে ঘরে থাকা চালগুলোকে আমরা খুব সহজে পরীক্ষা করে দেখে নিতে পারি যে যেই চালের ভাত আমরা প্রত্যেকদিন খাচ্ছি বা বাড়ির বাচ্চা বা বয়স্করা খাচ্ছে সেটা সেফভাবে খাচ্ছে তো, কোনো রকম অসুবিধা হবে না তো, বা প্লাস্টিকের চাল না তো, খুব সহজেই দুটো পদ্ধতিতে কিন্তু আমরা দেখে নিতে পারব। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটুখানি একটা পাত্রের মধ্যে জল।
এবার এই জলের মধ্যে কি করব, একটুখানি চাল, 2-4 দানা এভাবে চাল এভাবে জলের মধ্যে ফেলে দেবে। এবার দেখো বন্ধুরা, ভালো করে লক্ষ্য করবে, যদি কিনা এটা প্লাস্টিকের চাল হয় তাহলে দেখবে জলের ওপরের স্তরেই কিন্তু চালগুলো ভেসে রয়েছে। যদি দেখো চালগুলো জলের একেবারে নিচে, পাত্রের নিচে পড়ে গেছে, তাহলে বুঝবে এই চাল কিন্তু ভালো। কেননা বন্ধুরা, প্লাস্টিকের যে কোনো জিনিস কিন্তু জলের ওপর ভাসে, কখনো জলে ডুবে যায় না। এই ছোট্ট পরীক্ষাটা করলেই কিন্তু আমরা বুঝতে পারবো। আর এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা চাল কিন্তু পাত্রের একেবারে নিচে রয়ে গেছে, কোনো চাল কিন্তু জলের ওপরে ভেসে নেই, ঠিক যেরকম প্লাস্টিকের জিনিস ভেসে থাকে। আরও একটা পদ্ধতি তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এখানে দেখো আমি গ্যাস বার্নারের ওপর বেশ কতগুলো চাল এভাবে রেখে দেবো। 2-4 দানা চাল দিয়ে গ্যাসটাকে জ্বালিয়ে দেবে। এবার যতক্ষণ পর্যন্ত না চালটা পুড়বে, ভালো মতো পুড়বে, ততক্ষণ কিন্তু এভাবে গ্যাসটা জ্বালিয়ে রাখবে। এবার দেখো বন্ধুরা, যখন পুড়বে না তখন তোমাদের খেয়াল রাখতে হবে যে এই যখন চালটা পুড়ছে তখন কোনো রকম প্লাস্টিক পোড়া গন্ধ বেরোচ্ছে কিনা। কেননা প্লাস্টিকের চাল যদি পোড়ানো হয় তাহলে প্লাস্টিক পোড়ার মতো কিন্তু গন্ধ পাবে। এই স্মেলটা কিন্তু তোমাদের লক্ষ্য রাখতে হবে। যদি দেখো কোনো রকম গন্ধ বেরোচ্ছে না তাহলে বুঝে নেবে যে এই চালটা ভালো, কোনো রকম প্লাস্টিকের না। আর দেখো বন্ধুরা, আরও একটা জিনিস কিন্তু খেয়াল রাখতে হবে, যখন সম্পূর্ণ পুড়ে যাবে গ্যাসটা বন্ধ করে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করবে। ঠান্ডা হলে পরে এই চালগুলোকে এইভাবে হাতের মধ্যে নিয়ে একটুখানি রাব করে নেবে। রাব করতে গিয়ে যদি দেখা যায় এটা ছাই হয়ে যাচ্ছে, কালো কালো গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, তাহলে বুঝবে এটা অরিজিনাল। কেননা বন্ধুরা, কোনো প্লাস্টিকের জিনিস কিন্তু হাতে নিয়ে এভাবে গুঁড়ো করলে ছাই হয় না। প্লাস্টিকের জিনিস পোড়ালে কিন্তু কেমন একটা, প্লাস্টিকের জিনিস পোড়ালে আমরা প্রত্যেকেই জানি কেমন হয়, একটা চিটচিটে ব্যাপার হয়ে যায়। আর এটা যেমন কয়লার মতো ছাই হয়ে যাচ্ছে, এটা কিন্তু অরিজিনালি চাল। তাই এই ছোট ছোট পরীক্ষাগুলো করলেই কিন্তু আমরা বাড়িতেই শিওর হয়ে নিতে পারবো যে চাল আমরা খাচ্ছি ভালো কিনা। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটাকে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।